গাড়ি ঘর সব তলে এগুলা।
টানা বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ভোগাই, চেল্লাখালী, মহারশি সহ সবকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করছে। এতে নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর খাল ভাঙা ও পৌর শহরের গড়কান্দা এলাকায় নদীটির রক্ষা বাঁধ ভেঙে ও বাঁধ উপচে পানি প্রবেশ করে নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। নাকুগাঁও স্থলবন্দর সড়কের গড়কান্দা এলাকায় ও গাজীরখামার সড়কের গোল্লারপাড়া এলাকায় সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তলিয়ে গেছে আমনের বীজতলা ও বিভিন্ন ফসলাদি ও ক্ষেত। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে পানিবন্দী এসব মানুষ পোহাচ্ছেন নানা দুর্ভোগ।
সড়ক গড়ায় পানি আইলো, আয় বাড়ি ঘর চলে গেছে গা, ঘরের মধ্যে পানি উঠছে গা, খুব কষ্টে আছি। রান্না বাড়া করা পাইতেছি না, খাবার পাইতেছি না।
আমার ঘরও পানি, পোলা পানি রান্না বান্না করে খাওয়া দাওয়া খুব কষ্ট, পোলা পানি চলাফেরা কষ্ট। আমি ঘরের সব জিনিসপাতি থুয়ে দিছি।
আমাদের পুকুরের মাছ গেছে গা, বাড়ি ঘরে পানি, আমরা খাইতে পারতাছি না, রান্না করতে পারতাছি না, আমরা খুব কষ্টে আছি।
বন্যায় সমস্ত পার ওভারফ্লো হয়েছে এবং কিছু কিছু জায়গায় ভেঙে গেছে এবং কিছু জায়গায় ভেঙে যাওয়ার উপক্রম। এর মধ্যে অনেকেই বাচ্চা, শিশু এবং ধান, ছাগল, গরু ইত্যাদি নিয়ে সবাই নদীর পার্শ্ববর্তী এলাকার যত মানুষ আছে সবাই হতাশাগ্রস্ত।
চেল্লাখালীর পানি খুব বেগে আইসা এই রাস্তাঘাট, বাড়িঘর সব তলাই গেছে গা। আমরা গাড়ি ঘোড়া চলাইতে পারতেছি না।
আমাদের এই রাস্তাটা সরকারি রাস্তা, আমরা রাস্তা কিনারা রাস্তা বানছি, বারবার পানি আয় আর ভাঙে যা, বারবার পানি আয় আর ভাঙে যা।
ঝিনাইগাতী উপজেলার মহারশি বাঁধ ভেঙে ঝিনাইগাতী বাজারে পানি প্রবেশ করেছে। বহু বাড়িঘর আঙিনায় পানি প্রবেশ করে বাড়িয়েছে জনদুর্ভোগ। শেরপুর পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, আজ মঙ্গলবার ভোর থেকে উজানের নেমে আসা পাহাড়ি ঢলে নদীগুলোর পানি বাড়তে থাকে। সকালে ভোগাই নদীর পানি বিপদসীমার 46 মিটার ও চেল্লাখালী নদীর পানি 346 মিটার উপরে প্রবাহিত হচ্ছিল।
এখানে চেল্লাখালী নদী যেটা আছে, এটা একটা পাহাড়ি নদী। এখানে হচ্ছে যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে বর্তমানে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা 346 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এর ডান পাশে ওয়াশ আউট হয়ে গেছে, আর বেশ কিছু জায়গা দিয়ে ওভারফ্লো হচ্ছে। সেটা হচ্ছে যে আমরা তড়িৎ গতিতে কাজ করার জন্য আমরা সকল ব্যবস্থা গ্রহণ করতেছি।
M Ujjwal, global news Bangla.